One Agro পক্ষ থেকে সকল কৃষক ভাই এবং যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকে আমি একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব, সেটা হলো আপনারা জানেন দীর্ঘদিন থেকে আমাদের যে পলিহাউসটা আছে সেই পলিহাউসে যে পরিমাণ চারা আমরা উৎপাদন করি সেই পরিমাণ চারা আমরা কৃষকদের মাঝে সঠিকভাবে বা সময় মতো দিতে পারছি, চারা উৎপাদন করতে পারতেছি না এবং কৃষকের মাঝে দিতে পারতেছি না, যার কারণে তারই প্রেক্ষিতে আপনাদের ভালোবাসা সিক্ত হয়ে আমরা নতুন পলিহাউসের কাজ শুরু করতে যাচ্ছি। এই পলিহাউসের কাজ শুরু করার জন্য আমাদের অলরেডি জমি অধিগ্রহণ করা হয়ে গেছে। আজকে সেই জমি পরিষ্কারের কাজ চলতেছে। পরবর্তীতে আপনাদের যেই জায়গাটায় আমরা যে পলিহাউসটা করতে চাচ্ছি সেই স্থানটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। এটা হলো ঝিকরগাছা বাঁকড়া যে মেইন রোড আছে, মেইন রোডের পাশে আর কি। এটা হলো বল্লা গ্রামের ভেতরে। এই রাস্তাটা পাশেই জমিটা হয়ে সুবিধা হয়েছে, আপনাদের যোগাযোগ ব্যবস্থাটা খুব দারুণ একটা জায়গা হয়েছে আর কি। কারণ আপনারা জানেন যে যোগাযোগ ব্যবস্থা ভালো না হলে যাতায়াতের জন্য বা খুবই সমস্যা হয় আর কি। মানে এই যে চারাগুলা ডেলিভারি দেওয়া থেকে শুরু করে বা আপনারা এসে যখন নেন তখন আসলে কঠিন হয়ে যায় আর কি যোগাযোগ ব্যবস্থার জন্য। কিন্তু এখন যে জায়গাটায় আমাদের যে পলিহাউসটা করতে চাচ্ছি, এখানে আপনারা জানেন যে ঝিকরগাছা বাঁকড়া যে মেন রোড আছে সেই রোডের সাথে হওয়ায় এখান থেকে সব ধরনের যানবাহন বা যাতায়াত ব্যবস্থাটা খুব দারুণ একটা হবে। আমরা যদি কুরিয়ারে করতে চাই সেক্ষেত্রেও দেখা যাচ্ছে আমরা এখান থেকে গাড়িতে উঠাই দিতে পারবো আর কি, সেক্ষেত্রে অনেক সুবিধা হবে, আপনাদের যোগাযোগ ব্যবস্থাটাও দারুণ হবে আর কি। আর যে যে জায়গাটা নির্বাচন করেছি, যদি জমির কথা বলতে হয়, আপনারা জানেন চারা উৎপাদনের জন্য একটা রৌদ্রযুক্ত আর কি, মানে সারাদিন রোদ থাকবে এমন একটা জমি নির্বাচন করা উচিত। সে তেমনই আর কি এখানে যে জমিটায় আমি দাঁড়িয়ে আছি আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রোদ থাকবে, আশপাশে কোনো গাছগাছালি নাই, কোনো কিছু নাই। আর আশা করা যায় যে এখানে পলিহাউসটা করতে পারলে চারা উৎপাদন করতে পারবো সঠিকভাবে এবং সুস্থ সবল চারা তৈরি করা সম্ভব হবে। যা হোক, এই পর্যন্ত দর্শকরা সবাই ভালো থাকবেন। আর আমাদের পলিহাউসের যে কাজগুলো আমরা করব আপডেট জানাবো আপনাদের ডে বাই ডে, কখন কি করতেছি, কখন রেডি হয়ে যাচ্ছে, আমরা চারা কখন সাপ্লাই দিতে পারতেছি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।